আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনার লুডু খেলে কিভাবে টাকা ইনকাম করবেন। হ্যাঁ, অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। তো লুডু খেলে আসলে কিভাবে টাকা ইনকাম করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে আগে বুঝিয়ে বলবো। তো লুডু খেলে টাকা ইনকাম করার জন্য আপনার ফার্স্ট অফ অল একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন পড়বে, সেটা হচ্ছে sk player zone. আপনার গুগলে অথবা ক্রোম ব্রাউজারে skplayerzone.com লিখে সার্চ দিয়ে ডাউনলোড করে আপনার রেজিস্ট্রেশন করে নেবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে এখানে আসলে লুডুটা কিভাবে খেলা হয়। আপনারা অনেকেই বলতে পারেন যে এখানে কি টাকা লাগে বা এরকম সামথিং। আচ্ছা, এখন আমি আপনার কথা বলে নিই যে এই sk player zone এখানে আপনার মূলত লুডু খেলে কীভাবে টাকা ইনকাম করা যায় সেটার প্রসেসটা হলো যে আপনি একটা গেম ধরলেন, ধরেন হচ্ছে যে স্টার্ট করলেন 10 টাকা দিয়ে, আপনি যদি ওই ম্যাচটা যদি উইন হন সেক্ষেত্রে কিন্তু আপনি 20 টাকা পাবেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই টাকাটা আপনার উইথড্র করে নিতে পারবেন। এখন ঘটনা হচ্ছে যে আপনি কিন্তু আপনার আশেপাশে বন্ধু বান্ধব অনেক সময় থাকে না, তো আপনার লুডুতে আপনার গেম খেলতে মন চায়, তখন আপনি খেলতে পারেন না। এই সময়ে আপনার মতো আরও অনেক হাজার হাজার লোক এই sk player জন্য ওনারা লুডু খেলে। তো আপনি যখন 10 টাকাটা শুরু করবেন, একটা ম্যাচে জয়েন দিলেন, তখন আর একটা ম্যাচে আরেকজন জয়েন দেবে, তখন এরকমভাবে মূলত লুডু গেম খেলে আপনার টাকা ইনকাম করতে হবে। এখন আর একটা বিষয় হচ্ছে যে এখানে কি আসলে পেমেন্ট দেয় কিনা। এখানে পেমেন্টের বিষয় হচ্ছে যে আমি আপনাদের দেখাই, এখানে হাজার হাজার পেমেন্ট ওনাদের প্রুফ রয়েছে। আমি আপনাদের ওনাদের টেলিগ্রাম চ্যানেলে যেয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে যে ওনাদের টেলিগ্রাম চ্যানেল। তো এই চ্যানেলে যে দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ এখানে কিন্তু প্রতিনিয়ত শেয়ার করা হয়। এ দেখেন সরাসরি লাইভ কলেও কিন্তু এখানে আপনার পেমেন্ট প্রুফ দেখানো হয়েছে।
হ্যালো,
হ্যাঁ, তো এখানেও আবার দেখেন এখানে এই যে আপনার অনেকেই পেমেন্ট পেয়েছে সেটার ভয়েস শোনেন।
ধন্যবাদ ভাই, পেমেন্ট চলে এসেছে।
তো এরকম অসংখ্য পেমেন্ট প্রুফ এখানে কিন্তু রয়েছে।
ধন্যবাদ ভাই, উইথড্র পেয়েছি ভাই।
তো এরকম দেখেন হাজার হাজার ওনাদের পেমেন্ট প্রুফ এখানে কিন্তু ওনারা 1-2 দিন ধরে কাজ করে না। দেখেন ফেব্রুয়ারি মাসে, জানুয়ারি মাসে পেমেন্ট প্রুফ রয়েছে, তার মানে দীর্ঘ কয়েক বছর ধরে ওনারা কাজ করে থাকে। তো পেমেন্টের বিষয় না কোনো ঝামেলা হচ্ছে না। তো এখন আমি আপনাদের প্রসেসটা দেখাবো যে কিভাবে আসলে এখানে আপনার লুডোতে জয়েন দিবেন, তার মধ্যে লুডো কিংয়ে গেম খেলবেন। তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা একটা sk player জোনে চলে যাব। sk player জোনে যাওয়ার পর আমরা সিম্পলি একটা অ্যাকাউন্ট করে নেব। হ্যাঁ, তো অ্যাপসে প্রবেশ করার পর এরকম একটা ইন্টারপেজ আসবে। তো আসার পর দেখেন এখানে লগ ইন করতে বলছে। তো এখানে লগ ইন করার আগে আপনার একটা অ্যাকাউন্ট করতে হবে। যেহেতু আমরা নতুন ইউজার, অবশ্যই আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্রিয়েট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফার্স্ট নাম লাস্ট নাম চাচ্ছে, সেক্ষেত্রে আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি আরিয়ান, তারপরে রহমান। হ্যাঁ, তো এখানে নাম দিয়ে দিচ্ছি। এখানে ইমেল অ্যাড্রেস এটা অপশনাল, অর্থাৎ এটা আপনার না দিলেও চলবে, আপনার মন চাইলে আপনি দিতে পারেন। তো এখানে ফোন নাম্বারটা চাচ্ছে, তো আমি ফোন নাম্বারটা হচ্ছে যে আমি যে কোনো একটা ফোন নাম্বার আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার যে ফোন নাম্বারটা আছে সেটা আমি ধরে দিয়ে দিচ্ছি।
তো আমার ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড আছে, সেক্ষেত্রে আমি আমার নাম অনুসারে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করে নিলাম। তো এখানে আমি আরিয়ান 1122 দিয়ে দিলাম। হ্যাঁ, তো এরকম দেওয়ার পর এখানে রেফার কোড চাচ্ছে, এখানে এটাও অপশনাল, এটা আপনার না দিলেও চলবে। আপনার রেফার যদি আপনার কোনো বন্ধুর রেফারের কোডও আপনি কাজ করেন সেক্ষেত্রে দিতে পারেন। তো যেহেতু আমার কাছে রেফার কোড নাই সেক্ষেত্রে আমি এটা রেফার কোডে কোনো কিছু দেবো না। তো না দিয়ে এখানে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর দেখুন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো এখানে দেখুন, এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি যে লুডো, এটা হচ্ছে অটো লুডো, আর একটা হচ্ছে লুডো কিং, আর একটা হচ্ছে ক্রিকেট। তো সেক্ষেত্রে আমরা এখন দেখতে যাব হচ্ছে যে আপনার লুডোর ভিতরে আমরা ক্লিক করব। তো লুডোর এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে হচ্ছে সবগুলো অটো লুডো, অর্থাৎ এখানে আপনি এক ক্লিকে আপনার গেম খেলতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে অটো লুডো। ধরেন জয়েন দিলেন, হ্যাঁ আমি যদি এই ম্যাচটা জয়েন দিই, ধরেন আমি যদি এই ম্যাচটা জয়েন দিই, হ্যাঁ তো সেক্ষেত্রে কিন্তু এটার ভিতরে গেম খেলতে পারবেন। হ্যাঁ, এটার জন্য এক্সট্রা কোনো কিছু লাগবে না। তো এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে লুডো কিং। আপনার লুডো কিংয়ের মাধ্যমে গেম খেলতে পারবেন। তো যেহেতু আমরা আজকে লুডো কিংয়ের মাধ্যমে খেলবো সেই ক্ষেত্রে আমরা লুডো কিংয়ের প্রসেসটা দেখাবো। আর আপনি যদি এই অটো লুডো বিষয়ে কোনো জানতে চান সেই ক্ষেত্রে অ্যাডমিনকে ইনবক্স করবেন। অ্যাডমিনকে কীভাবে ইনবক্স করবেন, এই চ্যাট অপশনে ক্লিক করবেন। চ্যাট অপশনে ক্লিক করার পর আপনি দেখুন এখানে টেলিগ্রাম চ্যানেল রয়েছে। টেলিগ্রামে যে আপনার অ্যাডমিন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ওনাদেরকে আপনার টেলিগ্রামে SMS দেবেন। আচ্ছা যাই হোক, আমরা যেহেতু এখন লুডো কিংয়ের মাধ্যমে গেম খেলবো সেক্ষেত্রে আমরা লুডো কিংয়ের এখানে ক্লিক করব। এখানে দেখুন অসংখ্য ম্যাচ কিন্তু রানিং রয়েছে, হাজার হাজার মানুষ এখানে কাজ করতেছে। তো কেন আপনি বাকি রাখবেন? হ্যাঁ, তো এখানে আপনি এখন ম্যাচ যখন আমি আপনাকে এখন বোঝাই, এখানে কিন্তু একটা ম্যাচ একজন ব্যক্তি জয়েন দিছে, দেখেন 30 টাকা দেয় উনি জয়েন দিছে। উনি যদি এই ম্যাচটা উইন হয় সেক্ষেত্রে উনি কিন্তু 50 টাকা পাবে। হ্যাঁ, 30 টাকাতে উনি কিন্তু 50 টাকা পাচ্ছে। তো এখন যদি আমরা এই ম্যাচটা খেলতে চাই, হ্যাঁ যদি জয়েন অপশন দিতে চাই, এখন আমাদের দেখাচ্ছে যে আমাদের ইনফিনিক্স অর্থাৎ আমাদের ব্যালেন্স নাই অ্যাকাউন্টে। এখন অবশ্যই আপনি কত টাকাতে স্টার্ট করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয় হতে পারে। আপনি 10 টাকা দিয়ে ওখানে কিন্তু শুরু করতে পারেন। সর্বনিম্ন 10 টাকা থেকে আপনি 1000 টাকা 2000 টাকা পর্যন্ত আপনি এখানে ইনভেস্টমেন্ট করে আপনি এখানে গেম খেলতে পারেন। হ্যাঁ, আপনার বন্ধুর সাথে তো আপনি বাজি খেলেন, তো সেক্ষেত্রে এখানে আপনি গেম খেললে সমস্যা কি? হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি যদি 10 টাকাতে শুরু করি সেক্ষেত্রে আমাদের তো 10 টাকা অ্যাড করতে হবে, আগে ব্যালেন্সে অ্যাড করতে হবে না। তো ধরেন এখন ব্যালেন্সটা কীভাবে অ্যাড করবেন, তো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি এই যে অ্যাড মানি ওখানে ক্লিক করবেন অথবা ব্যানার ভিডিও ক্লিক করে ভিডিও দেখতে পারেন। যেহেতু আমরা এখন দেখাবো সেক্ষেত্রে ব্যালেন্সের উপর ক্লিক করব। তো ক্লিক করার পর যে অ্যাড মানি বলতে অপশন আছে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর এই যে উপরে নাম্বারটা আছে এই নাম্বারটা আমি কপি করে নেব। কপি করে নিয়ে আমি বিকাশে চলে যাব। তো বিকাশে চলে যাওয়ার পর আপনার হচ্ছে যে এই নাম্বারে সেন্ড মানি করবেন। এখানে যতগুলো নাম্বার আছে এই যে বিকাশ, নগদ, রকেট সবগুলো হচ্ছে পার্সোনাল নাম্বার। সো এখানে সেন্ড মানি করতে হবে। তো সেন্ড মানি করার পরে যে এখানে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো ধরেন হচ্ছে যে আপনার বিকাশটা নাম্বার হচ্ছে যে এটা।
হ্যাঁ, তো সিম্পলি এটা হচ্ছে আপনার বিকাশ নাম্বার। এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেবেন। এই ট্রানজ্যাকশন আইডিটা হচ্ছে যে আপনার যখন সেন্ড মানি করবেন তখন ওই SMS এর ওখানে লেখা থাকবে যে ট্রানজ্যাকশন আইডি, ওখান থেকে কপি করে এনে এখানে ধরেন বসাবে। ধরেন এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশন আইডি, এটা সিম্পলি দেখাচ্ছি। তারপরে অ্যামাউন্ট 10 টাকা লিখে আপনি আপনার ধরেন বিকাশটা সিলেক্ট করে নেবেন। হ্যাঁ, যেহেতু আমরা বিকাশের মধ্যে সেন্ড মানি করবো, তো সেন্ড মানি করার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশনে গেলে আপনার যখন টাকাটা পাঠিয়ে দেবেন ওনাদের নাম্বারে, পাঠানোর পর যদি সঠিক মতো পাঠিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই 10 টাকা অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করে দেখি আমাদের টাকাটা অ্যাড হয় কিনা। তো দেখুন আমরা কিন্তু ব্যালেন্সটা অ্যাড করে নিয়েছি। তো এখন আমরা এই ব্যালেন্সটা দিয়ে আমরা কিভাবে লুডো গেম খেলবো। তো ব্যালেন্সটা অ্যাড করার পর হচ্ছে যে আমি এখন একটা 10 টাকার দামের একটা ম্যাচ জয়েন দেবো। হ্যাঁ, এগুলো তো সব বুকিং হয়ে গেছে। হ্যাঁ, তো এখন হচ্ছে যে ধরেন আমি যদি এই 10 টাকা দামের ম্যাচে জয়েন দিই, সেক্ষেত্রে এই 10 টাকা নিয়ে ক্লিক করলাম, ক্লিক করার পরে যে জয়েন অপশনে ক্লিক করলাম, তো কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে কিন্তু একজন ব্যক্তি জয়েন দিয়ে দেবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি আমাদের সেই ব্যক্তি জয়েন দেয় কিনা। তো আপনাদের আর একটা জিনিস বলে দিচ্ছি, যখন আপনার ম্যাচটা জয়েন দিবেন তখন অবশ্যই এখানে যে উপরে যে সময়টা আছে সেই সময়টা আপনি ফলো করে নেবেন। যেমন আপনি এখন ধরেন আপনি 2টার সময় গেম খেলতে গেলেন, তখন তো 5টার সময় ম্যাচে জয়েন দিয়ে কোনো লাভ হচ্ছে না, অথবা একটা সময় জয়েন দিলে হচ্ছে না, তো তখন ম্যাচ অবশ্যই পাবেন না। তো আপনি যে টাইমে আসবেন ওই সময়টা দেখে নেবেন যে আপনি ধরেন এটা 5টা 50-এ শুরু হবে, এখন যদি আপনার 5টা 50-এ আপনি অন্য কাজ করেন সেক্ষেত্রে তো হবে না। 5টা 50-এ জানে আপনি জয়েন দিতে পারেন, তাহলে সেই সূত্র সময় মিলে আপনি এই সময়টা দেখে আপনি জয়েন দেবেন। হ্যাঁ, তো আমাদের যেহেতু সময় আছে সেক্ষেত্রে আমরা 5টা 50-এ জয়েন দিলাম। তা আমরা কিছুক্ষণ ওয়েট করি, এখানে আরও একজন জয়েন দিলে আমাদের ম্যাচে কিন্তু রুম কোডটা দিয়ে দিবে। তো আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো প্রিয় দর্শক দেখুন আমাদের কিন্তু রুম কোডটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, তো এখানে 5টা 50-এর কথা ছিল, 5টা 50-এর রুম কোডটা দিয়ে দিয়েছে। তো এখন এই রুম কোডটা পাওয়ার পর আপনার দুইটার মাধ্যমে লুডো কিংয়ে জয়েন হতে পারবেন। সেটা হচ্ছে যে প্লে ম্যাচ, এটা হচ্ছে অটোমেটিক। এখানে যদি আপনার প্লে ম্যাচের ওখানে ক্লিক করি আমরা, হ্যাঁ, সেক্ষেত্রে লুডো কিংয়ের আপনার অটোমেটিকলি লুডো কিংয়ের ভিতরে নিয়ে যাবে। আর একটা উপায় হচ্ছে যে রুম কোড কপি করে, এটা হচ্ছে যে আপনার কষ্টদায়ক। আপনি সবসময় চেষ্টা করবেন যে এই প্লে ম্যাচে ক্লিক করে লুডো কিংয়ে ঢুকতে। তো এখানে ক্লিক করলে একদম সরাসরি চলে যাবে। তো আমরা একটু যেহেতু যে কোনো সময় প্লে ম্যাচের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে দুইটা প্রসেসই দেখাই। তো একটা হচ্ছে যে আমরা রুম কোডটা এখন কপি করব, ধরুন আমরা এখানে ক্লিক করে কপি করে নিলাম। তো এখন আমাদের এসকে প্লেয়ার জন্য মোটামুটি অনেকগুলো কাজ শেষ। এখন আমরা চলে যাব লুডো কিংয়ে। তো লুডো কিংয়ে আসার পর আপনার প্রথমত একটা কাজ করতে হবে, সেটা আপনার নামটা ঠিক করে দিতে হবে। এটা প্রথমবার করতে হবে, দ্বিতীয়বার আর করতে হয় না। সেক্ষেত্রে যে প্রোফাইল একটা আইকন আছে যে উপরে, এখানে ক্লিক করব। এখানে কিন্তু আমাদের নামটা দেওয়া আছে ওমর ফারুক। আমরা এখন ওমর ফারুকটা থেকে আমাদের এই ওমর ফারুক চলবে না, কারণ হচ্ছে যে আমাদের এসকে প্লেয়ার জন্য যে নামটা দেওয়া হয়েছে সেই নামটা দিতে হবে। তো আমরা এসকে প্লেয়ার জন্য যেয়ে দেখি যে আমাদের কোন নামটা দেওয়া আছে। তো আমরা রেজিস্ট্রেশন করার সময় নামটা দিয়েছিলাম হচ্ছে যে আরিয়ান রহমান। তো সেক্ষেত্রে আমাদের এখন এখানে আরিয়ান রহমান দিতে হবে, এটা সিলেক্ট করে নিতে হবে, না হলে আমাদের টাকা অ্যাড হবে না। তো আমরা আরিয়ান দিয়ে রাখি, হ্যাঁ আরিয়ান রহমান, তো আমরা দিয়ে দিলাম আরিয়ান রহমান। দেওয়ার পর এখন হচ্ছে যে এই রুম কোডটা, যে রুম কোডটা আমরা কপি করলাম সেই রুম কোডটা পাওয়ার পর আমরা এই যে প্লে উইথ ফ্রেন্ড এখানে অপশন আছে, এখানে আমরা ক্লিক করবো, যে প্লে উইথ ফ্রেন্ড এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর যে জয়েন অপশনে ক্লিক করব। জয়েন অপশনে করার পর যে কোনো গুটি সিলেক্ট করতে পারেন। করার পর এখানে রুম কোডটা, আমরা যে রুম কোডটা ধরেন এই যে আপনার ইয়ে থেকে পাইছি, আমি আপনাকে দেখাই, এই যে sk player zone থেকে পেয়েছি, হ্যাঁ আমি আপনাদের দেখাই, এই যে আমরা এখানে চলে গেলাম, এই যে এই ম্যাচটা আমরা জয়েন দিয়েছি, এই যে রুম কোডটা, এই রুম কোডটা জাস্ট হচ্ছে যে আমরা এখানে বসিয়ে দেব, আমরা এখানে বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পরে যে জয়েন অপশনে ক্লিক করলে ম্যাচের ভিতরে ঢুকে যাবে। হ্যাঁ দেখুন আমরা আরেকজন কিন্তু আমাদের এখানে চলে এসেছে। আসার পরে দেখুন ম্যাচটা প্লে হয়ে গেছে। তো ম্যাচটা প্লে হওয়ার পর এরকম আপনার লুডো গেম খেলবেন, হ্যাঁ, এখানে চাল দেবেন। তো এরকমভাবে মূলত গেম খেলতে খেলতে আপনি যখন ম্যাচটা উইন হবেন তখন একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি দেখে নিচ্ছি যে কীরকম স্ক্রিনশট। তো গেম খেলতে খেলতে আপনি যখন উইন হয়ে যাবেন তখন একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর আপনি কী করবেন, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, তো স্ক্রিনশট নেওয়ার পর আমাদের এখানে লুডো কিংয়ের মোটামুটি কাজ শেষ। এখন আমরা চলে যাবো sk player জোনে। sk player জোনে আসার পর যেখানে যে উপরে একটা আপলোড বলতে অপশন পাবেন, এই দেখেন এই যে তীরে অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি ছবি আপলোড করতে পারবেন। তো আমি এখানে ছবিটা আপলোড করে দিচ্ছি। তো আপলোড করার পর এখানে রুম আইডি যদি ভুল থাকে সেক্ষেত্রে রুম আইডিটা দিয়ে দেবেন। তো দেওয়ার পর আমাদের রুম আইডি ঠিক আছে। এখন আমরা আপলোড অপশনে ক্লিক করব। আপলোড অপশন হয়ে গেলে আমাদের আপলোড হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে আমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো গাইজ দেখুন আমাদের কিন্তু ওই যে অলরেডি আপনার ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়ে গেছে। এই দেখেন আপনার ট্রানজ্যাকশনে যদি যা দেখি, দেখেন আমাদের উইনিংটা প্রাইস অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখানে কিন্তু এই যে উইথড্র অপশন আছে, এখানে উইথড্র অপশনে যে আপনার বিকাশ নাম্বার দিয়ে এখানে অ্যামাউন্ট লিখে সাবমিট করলে আপনার টাকাটা কিন্তু আপনার বিকাশে চলে আসবে। তো এরকমভাবেই মূলত গেমটা খেলবেন। তো ধন্যবাদ সবাইকে।